হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আবারও নিয়ে আসলাম বিন সাইদের যে ড্রেসগুলো রেয়াতের, এগুলোর ভিতরে একটা ধামাকা দিয়ে দিব। আপনারা কিন্তু হোলসেলে ছয় পিসের উপরে নিলে কিন্তু বিশাল বড় একটা ডিসকাউন্টের ধামাকা পেয়ে যাবেন। আর আগে কিন্তু আমাদের শোরুমটা কিন্তু থ্রি পিস রুম ছিল, আর বেডশিটের যে রুমটা ছিল সেটার ভিতরে কিন্তু এখন আমরা সম্পূর্ণ অফারের ড্রেসগুলো আর হচ্ছে কম দামি যে হাজারের নিচে যে ড্রেসগুলো, এই ড্রেসগুলো কিন্তু আমাদের এই শোরুমে নিয়ে আসছি। তো রেয়াতের ড্রেসগুলো এক এক করে প্রত্যেকটা খুলে দেখাবো, ফুল ভিডিওতে দেখতে হবে ধৈর্য সহকারে। আর অবশ্যই ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটিকে লাইক করে ফলো করে দিবেন। তো ফার্স্টে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার হচ্ছে থাকবে, হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, সম্পূর্ণ বুকে কাজ করা থাকবে, দুই পাশে জাম কালার থাকবে, হচ্ছে পাইপিং করা থাকবে। এটা হচ্ছে সামনের পার্টটা পেয়ে যাবেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটা হচ্ছে স্লিপ পেয়ে যাবেন। এটার সাথে উন্না উন্না পেয়ে যাবেন, এ হচ্ছে ওড়নাটা থাকবে, দুই পাশে কিন্তু কাট আউট করা কাজ করা থাকবে। পুরোনো প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। তো দেরি না করে কিন্তু চলে আসতে হবে মেসেজ বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের ভিতরে পেয়ে যাবেন। প্রাইস দিয়েছি মাত্র নয়শো টাকা। আর যারা হোলসেলে নেবেন, ছয় পিসের উপরে নেবেন, তারাই কিন্তু শোরুমে আসলে কিন্তু হোলসেল রেটটা পেয়ে যাবেন। তো দেরি না করে কিন্তু চলে আসতে হবে মেসেজ বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আমরা কিন্তু আপনাদের জন্য নিত্য নিত্য ডিজাইনের ড্রেস নিয়ে কিন্তু সবসময় হাজির হই। ওয়াও, এই ডিজাইনটা দেখেন এক কালারের ভিতরে সম্পূর্ণ প্রত্যেকটা কিন্তু গলার ভিতরে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। তো আপনারা কিন্তু অনেক সময় ভিডিও অনেক রকম কালার দেখা যায়, কিন্তু দেখা গেছে সরাসরি না আসলে কিন্তু বুঝতে পারবেন না যে ড্রেসগুলো কীরকম। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু একবারে মাথা নষ্ট আর খুবই সুন্দর সুন্দর ড্রেস নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একবারে লম্বা চড়া থাকবে, আর হচ্ছে দুই পাশে কিন্তু সুন্দর কাট আউট করে কাজ করা থাকবে। প্রাইস দিয়েছি মাত্র নয়শো টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে হলুদের ভিতরে, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন ডিজাইনগুলো কিন্তু একবারে খুবই মাথা নষ্ট, কাজটা কিন্তু একবারে নিখুঁতভাবে করা রয়েছে আর সম্পূর্ণ এমব্রয়ডারির উপরে কাজ করা। প্রাইস দিয়েছি মাত্র কত? নয়শো টাকা। আর ছয় পিসের উপরে নিলেই কি একবারে একটা হোলসেল রেট পেয়ে যাবেন। আর ছয় পিসের উপরে নিলেই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া কিন্তু আপনাদেরকে বিলাল এন্টারপ্রাইজ আরও সুযোগ সুবিধা দিয়েছে, চার পিসের উপরে নিলে কিন্তু পাচ্ছেন হোলসেল রেট। এছাড়া কিন্তু বিভিন্ন আইটেমেরই আমাদের এই শোরুমের ড্রেস রয়েছে, যেরকম তা আমি কিন্তু প্রত্যেকটা কমবেশ ডিজাইনেরই প্রত্যেকটা কালার থেকে খুলে দেখিয়ে দিয়েছি, কারণ আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনাদেরকে যদি এক নজর আমরা দেখিয়ে দিই, দেখেন প্রত্যেকটার সাথে ওড়না দোপাট্টা পেয়ে যাবেন। এই আমাদের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, দেখেন কি পরিমাণ কালেকশন, পুরো র্যাক ভর্তি কিন্তু কালেকশন রয়েছে। এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস দিয়েছি মাত্র নয়শো টাকা। দেরি না করে ইনবক্স করে ফেলেন যার যেটা প্রয়োজন হয়। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।